অবশ্যই মানে তাদের বাদ দেওয়া আমি মানে আপনাদের কাছে এটা বলা তো আসলে একটু কারণ আপনারা এটা খুব ভালো করে জানেন যে আপনাদের সনতাই এইটা যে আপনারা আসলে আদালতকেই সাহায্য করবেন বিচারটা পাওয়ার জন্য এখন যদি কোনো কারণে আপনাদের বা জনাব তাজুল ইসলামের পর গতবারের অবস্থান থেকে যদি এইটা মনে হইতে থাকে যে তিনি আসলে আদালতকে ঠিক সিনসিয়ারলি সাহায্য করবেন না বা পার্সিয়ালি সাহায্য করবেন এটা যদি মনে হয় তাহলে এটা একটা সমস্যাজনক কিনা অ্যাবসানুটলি আপনি সঠিক কথা বলেছেন যে প্রথমে আমরা আইনজীবী হিসেবে আমরা অফিসার্স অফ দ্য কোর্ট সো আমাদের দায়িত্ব হচ্ছে প্রাইমারিলি কোর্টের কাছে এবং আমাদের দায়িত্ব হচ্ছে কোর্টকে অ্যাসিস্ট করা আইনের ব্যাখ্যার মাধ্যমে এবং সাথে সাথে আমাদের ক্লায়েন্টকে রেপ্রেজেন্ট করা সো ওটা তো আছেই এবং স্বাধীন একটা বিচার বিভাগ বা স্বাধীন যদি ট্রাইব্যুনাল আমরা চাই অবশ্যই তার সাথে স্বাধীন কোয়ার্ডটা থেকে আমি যে ইউজ করবো তা না বাট তার সাথে আমাদের যে ওথটা নেওয়া হয়েছে আমরা অ্যাডভোকেট যখন হয়েছি আমাদের যে কোড অফ কন্ডাক্ট আছে সেটা যে মেনে কাজ করে সেটা যে মেনে প্র্যাকটিস করে এমনই কাউকে আমাদের চিফ প্রসিকিউটর হিসেবে দরকার সে বিষয়ে পোষণ করার কোনো স্কোপ নেই হ্যাভিং দ্যাট আমি যেটা বলছি যে উনি যথেষ্ট কম্পিটেন্ট ফর দিস পজিশন নাম্বার ওয়ান নাম্বার টু ওনার স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলার মতো এখন পর্যন্ত লিস্ট পদ পাওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার চোখে কিছু পড়েনি তো সামনে গিয়ে যদি পরে তাজুল ভাই তাহলে তাজুল ভাই কাঠগড়ায় দাঁড় করাবো সেটা অন্য জিনিস কিন্তু আমার চোখে পড়েনি পরেনি অপটিকটা নিয়ে অনেকে প্রশ্ন করেছে যে কিন্তু সেখানে আমি বলবো যে একটু রিয়েলিস্টিক হওয়া দরকার ওকে কারণ আসলে তাদের মতো করে সিদ্ধান্ত দেয়া যাবে আব্বির সাহ রাস্তাম আপনার কাছে একটু শুনতে চাই জি জি আহ খালেদ ভাইয়া একটু ভেঙে গেছিলো আপনি জিজ্ঞেস করছেন যে আমরা শেষের লাইনে যে আমরা কি স্বাধীন বিচার বিভাগ চাই নাকি নাকি মানে মানে এরকম একটা বিচার বিভাগ চাই যে বিচার বিভাগটা আমার পছন্দ মতো রায় দেবে অর্থাৎ ডক্টর যেটা চাইবেন এটা একটু মনে মনে বুঝে নিয়ে বিচারকের একটা রায় দিবেন এরকম একটা বিচার বিভাগ চাই কিনা বা তাদুল ভাই যেটা চাইবেন যে সেটা রায় দিবেন কিনা জি জি একেবারেই না আমরা এমন একটা বিচার বিভাগ চাই যেটা পুরোপুরি স্বাধীন আমরা তো ভুক্তভোগী গত পনেরো বছর ধরে আমরা ভুক্তভোগী ভুগি যে বিচার বিভাগ যদি স্বাধীন না হয় তাহলে কি হতে পারে এটার ভুক্তভোগী আমরা সবাই এবং এটা আমরা চাক্ষুষ দেখেছি যে যদি সরকারের পছন্দ মতো রায় না হয় যেরকম সিক্সটিন্থ এর রায় যেটা সিক্সটিন অ্যামেন্ডমেন্টে যখন হাইকোর্টে রায় হলো যে বিচারপতি প্রসাইডিং যাচ্ছিল ছিল ওনাকে আপেলের ডিভিশনে কখনো এলিভেট করা হয়নি উনি হাইকোর্টেই রিটায়ার করেছেন তারপরে আপেল আপিল বিভাগে জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা যখন সিক্সটিন অ্যামেন্ডমেন্টের রায়টা দিল ওনাকে কিভাবে ফোর্স মানে জোর পূর্বক ওনার পদত্যাগটা করা হলো এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হলো এগুলো তো আমরা সব দেখেছি এবং এটা আমার মতে একটা স্বাধীন বিচার বিভাগ জি বেরসের ইমাম আপনি এখন পর্যন্ত যে নিয়োগগুলি জি বেরসের ইমাম এই পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে রাইট সেটা দেখে আপনার কাছে কি মনে হইতেছে যে এই সরকার কি জি আমার করে তাহলে হয়তো দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর কোনো উপায় ছিল না কিন্তু হ্যাভিং সেড দ্যাট আমার জানা মতে কিন্তু খসড়া বিধিমালা অলরেডি তৈরি করা হয়েছে যে বিচার বিচারক কিভাবে নিয়োগ দেয়া হবে এই প্রসিজিওরটা লে ডাউন করে সো এটা যত তাড়াতাড়ি ফাইনালাইজ করে আমাদের সবার সামনে চলে আসবে তত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একটা ট্রান্সপারেন্সি থাকবে যেটা অত্যন্ত জরুরি অত্যন্ত জরুরি কারণ আমি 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 বিচারক নিয়োগের খসড়া বিধিমালা প্রসঙ্গে বলতে চাই যে 1999 সালে আমার লেখা প্রথম মানে প্রথম যে লিডিস্টরিতে আমার নাম ছিল সেইটাও বিচারকদের পালন নিয়োগের পালন বিধি নিয়েছিল মানে ওই বিধি খসড়া হয়ে আসতেছে গত ছাব্বিশ বছর ধরে আরও ছাব্বিশ বছর ধরেও এটা নিশ্চয়ই হতে পারবে যদি না সরকারের এটা সদিচ্ছা না থাকে তাহলে আপনি বলতেছেন যে কিছু তাড়াহুড়ায় কিছু নিয়োগ হয়তো তড়িঘড়ি করে টাইমের প্রয়োজনে দিতে হয়েছে কিন্তু আমি যদি প্রশ্নটা আরেকটু অন্যরকমভাবে বা অন্য পার্সপেকটিভ থেকে করি যে গত বছরে গুম খুন সহ বিভিন্ন অপকর্মের বিচার করার কথা বর্তমান সরকার বলছে আবার আওয়ামী লীগ সরকারের পতন পাঁচ আগস্ট হয়েছে বর্তমান সরকার দিয়েছে পর্যন্ত তো এইটা এই যে দায় মুক্তি সংস্কৃতিটা এটা পরবর্তী সময় বিচার বিভাগকে প্রভাবিত করবে কিনা মানে সমস্তটা মিলেই তো সিস্টেম আপনার কাছে একটু শুনতে চাই আপনার মন্তব্যের পরে আমি একটু জনাব তাজুল ইসলামের কাছে একই ব্যাপারটা একটু শুনতে চাইবাইমাম খালেদ ভাই আবারও কিন্তু ভেঙে যাচ্ছে সংশোধনীর মাধ্যমে যখন তত্ত্বাবধায়ক সরকার আনা হলো এ ব্যাপারে কিন্তু ব্রড পলিটিক্যাল কনসেন্সেস ছিল পুরো দেশের সবাই প্রত্যেকটা রাজনৈতিক দল করে থেকে শুরু করে সবাই এটা চাচ্ছিল এরকম ব্রড পলিটিক্যাল কনসেন্সেস এর মাধ্যমে আনা একটা জিনিস যখন বাতিল করা হলো কিভাবে হলো বাতিল করা হলো আওয়ামী লীগ সরকারের আমলে প্রথমে বাতিল করলো আপিল বিভাগের রায়ের মাধ্যমে জাস্টিস হ্যরুল হক ওনার রায়ের মাধ্যমে বাতিল করে দিল তড়ি ঘড়ি করে এবং পূর্ণাঙ্গ রায় বের হওয়ার আগেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আবারও বাতিল করা হলো সেকেন্ড বারের মতো এবং এইটাও মানে খুব তড়ি করে দেয়া একটা সংশোধনী এবং এই পঞ্চদশ সংশোধনী আমার মতে মানে আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে তো ক্ষমতাটা দেয়া আছে সংবিধানকে আপনার কাছে মানে আপনি বিডিআর মিউটিনির কথা বিডিআর মিউটিনি সহ আর যে বয়ার ধরেন বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে আবার এটা তাজুল ইসলাম খুব সুন্দর করে বলছেন যে সার্বভৌমত্ব তো আসলে দেশটাকে দখল করে হবে না নানাভাবে ও এটা হইতে পারে আপনার দিকটাও একটু শুনি জি

ভারতে গ্যাস গ্যাস পুরো একটা মানে রপ্তানি করে দিতে চেয়েছিল বিএনপি পুরোটাই ভারতকে তো আমরা যে সরকারি ক্ষমতায় আসুক তার আসলে এক ধরনের সুবিধা করতেই দেখি তার সাথে তো একটা ইন্ডিয়া সাথে শেখ হাসিনা হয়তো বেশি করছে কিন্তু আমরা তো হিস্টোরিক ভাবে তাই দেখি আসলে মানে এটা আমরা কেন এটা বলবো মানে এখানে আমি আমি একটা কথা বলি কানলে যাই সেটা হচ্ছে গিয়ে আমরা তো এই গ্লোবালাইজেশনের যুগে বাংলাদেশ তো আইসোলেটেড ভাবে এক্সিস্ট করতে পারে না সো ভারত আমাদের শক্তিশালী প্রতিবেশী এবং নানাভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক আজকের না সেটা হিস্টোরিক্যালি বলেন কালচারালি বলেন ভাষাগতভাবে বলেন ট্রেড এন্ড কমার্স বলেন প্রত্যেকটা বর্ডার শেয়ারিং তো আমি বাদ দিলাম আছে প্রত্যেকটা ভাবে কিন্তু ইন্টেগ্রিলি কানেক্টেড এই দুটো দেশ তো আমাদের ভারতকে যেরকম প্রয়োজন ভারতেরও আমাদেরকে সেরকমই প্রয়োজন তো আমাদের অ্যাটিউডটা রাইট নাও হওয়া উচিত একটা সুসম্পর্ক গড়ে তোলার কাদা ছোড়াছড়ি না করে মানে পেছনের দিকে না তাকিয়ে সামনের দিকে তাকানো উচিত কোন ধরনের দিলেন যে ওনার ওনাদের সাথে মিডিয়া থেকে যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন সরকারের সাথে ভারতের সেই ক্যাম্পেইনের কোনো সম্পৃক্ততা নেই আচ্ছা হয়তো আমরা এটা বিশ্বাস করি না এবং না করাটাই স্বাভাবিক কারণ বেশিরভাগ এই ক্যাম্পেইন হয়েছে গদি মিডিয়াগুলো থেকে বাট হ্যাভিং সেড দ্যাট ওনারা যে এরকম একটা বক্তব্য এখন করছেন অফিসিয়ালি এটা হয়তো একটা ইন্ডিকেশন যে সামনে গিয়ে ওনারাও একটা সুসম্পর্ক গড়তে চাচ্ছে বাংলাদেশের মানুষের সাথে অ্যাজ অপোজ টু শেখ হাসিনার সাথে মানে কোনো ব্যক্তি বা পার্টির সাথে আচ্ছা আমরা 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 আমি খালি এতটুকুই বলবো খালেদ ভাই যে আমরা ফ্যাক্টস এর ভিত্তিতে কথা এখন বলা উচিত এগিয়ে গিয়ে অ্যাজ অপোজ টু পলিটিক্যাল রেটরিক অর এনিথিং এলস জি আমার আমাদেরকে চ্যানেল টোয়েন্টি ফোর সরাসরি দেখাচ্ছিল চ্যানেল টোয়েন্টি ফোর এখন টপ অফ দ্য আওয়ার নিউজের জন্য চলে যাবে সেই কিন্তু আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্রের শিবিরের রাজনীতি আপনারা কীভাবে আপনি কীভাবে দেখেন এবং ছাত্র লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা আমি আমি একটা প্রশ্ন করি আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত এবছরের যে ভূমিকাটা সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্র লীগের কথাটা আপনি আনতে পারেন না এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল সেটা আওয়ামী লীগ হোক ছাত্রলীগ হোক যুবলীগ হোক আমরা হই যেই হই তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খুনি দল হিসাবে একটা টেরিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায় তাহলে তো সেরা রাজনৈতিক দল থাকে না তাহলে আপনি তাকে ছাত্র লীগ বলে এজ ছাত্রদের রাজনীতিকে আমরা নিষিদ্ধ করতে যাচ্ছি না এটা আওয়ামী লীগ গত সপ্তাহ থেকে आरंभ করে আজকে পর্যন্ত ছাত্র লীগের ভূমিকাটা কি ছিল টেন্ডারবাজি চাদাবাজি মারামারি হেলমেট বাহিনী ছাড়া

সাকিমাই বললো দায় তো আমরা টেনে নিয়ে আসবো উঠানো দরকার নেই বিচারের কথা দরকার নেই যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই আমাদের এখনো চোখে বাসে এই এই সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো তারা করেছে তারা গণহত্যার সাথে জড়িত আওয়ামী নৈতিক ভাবে রাজনৈতিক দল আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে সামনে পুলিশের সামনে দাঁড়িয়েছিল স্বেচ্ছায় জেলে গিয়েছে আজকে দুই মাস হয়ে গিয়েছে কেউ ঘর থেকে বের হয়নি কারণ তারা জানে তারা খুনি তারা চোর তারা লুটেরা তারা গণতন্ত্র হত্যা করেছে তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেঙে গিয়েছে তাদের ওই মোরাল পাওয়ারটা নাই এই কারণে তারা ফেস করছে না এই নেতারা এই গ্রুপরা আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাছকাড়া এই যে নানক বলেন রহমান বলেন বা খানিক বলেন বা আমির হোসেন আমুতুহাল্লামে যাদেরকে বলেন এরা সময় সরকার সৈরাচার সবার বিরুদ্ধে যুদ্ধ করেছে আপনারা দেখে যান রাজপথ তো আজকে কেন তারা পালিয়ে যাচ্ছে আজকে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে আজকে তারা কোন ছাত্রলিগ ঘোমটা দিয়ে চলে যাচ্ছে কিন্তু কিন্তু যারা বাজারের লোক পাঠো তারা জানে জানা বাজারের লোক পাঠো রাজনৈতিক দল না জানা বাজারের একটা অফ টপিক একটা মানে কারণ এই প্রশ্নটা এই প্রশ্নটা রিলেটেড সেটা হচ্ছে যে জামাতে তো আসলে সালে এই রকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছে কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই আমরা জামাতি ইসলামীর জোটের অবস্থা জামাত ইসলামীর অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল জামাতের আমির যতন এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যেটা আদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা জামাত ইসলামের ব্যাপারটা প্রথম থেকেই ছিল আর আওয়ামী লীগ বিট্রেট উইথ দ্য পিপল মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে মানুষ 2008 সালে ভোট দিয়েছে মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে লিডিং पॉलिटिकल পার্টি ছিল জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা ক্ষমতার সাথে জড়িত ছিল এটা ছিল সেটা ছিল আজকে তাদের এই অবস্থান এবং আমরা আমরা জোট করেছি জামাতের সাথে অবশ্যই আমরা জোট করেছি কিন্তু জামাতের ওই অবজেকশন গুডিকে রেখেই তো আমরা জোট করেছি সো কালকে डेफिनेटলি আসলেও আমি একটু ডিফার করি যেটা বলল যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন আমার এটা মনে হয় না এই জন্য মনে হয় না তাহলে হয়তো এটা আরো প্ল্যান হতো উনি যেই লেভেলে নেতাদের সাথে কথা বলছেন গোপালগঞ্জের ছাত্র দলে ছাত্র লীগের আহ্বায়ক কমিটির একজন সে আবার ধমক দিচ্ছে নেতি আপনি এটা ছেড়ে দেন আপনি কাউকে দায়িত্ব দেন অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তির শক্তির চেয়ে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী

তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে এখন এটা দিস ইস অন এয়ার সবাই জানে যে এই সরকারটার সাথে রাজনীতিবিদদের সম্পৃক্ততা কেমন স্পেশালি আর্মি চিফ যখন বলেছেন যে আঠারো মাসে নির্বাচন তখন খুব দিয়েছেন যে না এটা না মানে আর্মি বলতেই পারে এই সরকার আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার হ্যাঁ প্রশ্নই ওঠে না তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে

যে জেনে বুঝে আপনার কথা যদি আমি সত্য ধরে নিই জেনে বুঝে শুধু ছাত্রকে ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে আপনি কি মনে করেন যে উনি একটা আমি আপনাকে আমি উনাকে বেনিফিটের ডাউট দিতে চাই উনি পলিটিশিয়ান না উনি কথার এত মার প্যাচ হয়তো বুঝতে পারছেন না উনি হয়তো ওভার এক্সাইটেড ওভার হয়ে বাচ্চা মানে এই মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসার্চ বাটন বা এই কথাগুলি উনি বলছেন হি ডাজেন মিন এনি হার্ম আমি এটা মনে করি যে উনি কাউকে কষ্ট দিতে কাউকে ছোট কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আছে বিকজ কেউ যদি মাস্টার হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন এখান থেকে মাস্টার মাইন্ড বেড হয়েছে বিকজ উই হ্যাভ ওয়ার্কিং ফর দিস ফর লাস্ট ফিফটিন টোয়েন্টি ইয়ার্স এই পলিটিশিয়ানরা আমি তাই বলার চেষ্টা করছি আই ওয়ান্ট টু গিভ মিস্টার ইউনুস দ্য বেনিফিট অফ দ্য ডাউট যে উনি সরল মনেই হয়তো বলছেন উনি পলিটিশিয়ান না কথার মার প্যাচ হয়তো উনি অত এক্সপার্ট না এই কারণেই বলছে এটার মধ্যে আমি কোনো কুট বা কাউকে ছোট করা বা ওকে কারোটা দেখছি না বাট পুরো সিচুয়েশনটা আমি বলছি যে গভর্নমেন্টের একটা স্পোক্সম্যান থাকা উচিত এবং কথা বলার সময় হোমওয়ার্ক থাকা উচিত আচ্ছা আমরা আমার গ্রহণ পার্থ অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার টাইমলাইন ঘড়ি কিছু দেখতে না আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইম লাইন বা আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত রাজনীতি দলের সাথে কথা বলা উচিত ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয় আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে জাতি করে আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামিতে যারা पॉलिटिकल गवर्नमेंट আসবে তারা এগুলি করবে বিকজ দে উইল বি কমিটেড টু দ্য পিপল আর নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত अदरवाइज ওনারা এমন কোন সংস্কার কন্টেক্সচুয়াল করতে পারো তার জোটের সবাই মাইনাস গত দুই মাস গ্রহণযোগ্য হলো তৃতীয় সংলাপে জিএম কাদেরকে আর গ্রহণ করতে রাজি না সমন্বয়করা বিষয়টা আপনি আসলে কি হয় দেখেন শেষ প্রশ্ন আমি খুব পজিটিভলি দেখি বিএম কাদেরকে বা জাতীয় পার্টিকে বা বিএনপি সরি আওয়ামী লীগের যারা অক্সিজেনের ভূমিকা পালন করেছে আওয়ামী লীগের ভোট চুরি বা এই যেই কাজগুড়ি করে সেখানে সব সময় জাতীয় পার্টি রেগেছে আমি মনে করি না জাতীয় পার্টিকে নৈতিকভাবে এই সরকারে যত এই সরকারটাটা গণউদভত্তানের পরে আসা সরকার এই সরকার গণউদভত্তাটা করেছিল আমেরিকার দশরের বিরুদ্ধে তো কোনোভাবেই জাতীয় পার্টিকে সুযোগ দেওয়া উচিত না জাতীয় পার্টির কোনো মায়াকাননা এখানে অ্যাকনলেজ করা উচিত না বিকজ আউমরিক যে এই দুইটা তিনটা টার্ম ইলেকশনে ছিল সেটার একদম লাঠির ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি সারা বছর কান্নাকাটি করেছে রাতের বেলা চাকাকে আর নমিনেশন কিছু নিয়ে তারা ভিতরে ঢুকে গিয়েছে আপনার আমরা আওয়ামী লীগ এবং এই সরকারকে একটা বৈধতা দেওয়ার ব্যবস্থা করছে ইম্পসিবল জাতীয় পার্টিকে প্রথম দিন থেকেই ইম্পর্টেন্স দেওয়া উচিত ছিল না যার মান্দুল